বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি। তাহলে আজকে এমন একটি হেয়ার টনিক তোমাদের শেয়ার করছি, এটা 3 দিনেই তোমাদের চুলের গোছ বাড়াবে, চুল ঝরা পড়া বন্ধ করে নতুন চুল গজাবে, চুল লম্বা ঘন সুন্দর হবে। বন্ধুরা, যদি বৃষ্টিতে চুল ভিজে যাচ্ছে কিংবা এই বর্ষাকালে চুল যখন ভিজে থাকে দেখবে গোছা গোছা চুল পড়ে, এবং এছাড়াও নানান কারণে দেখবে চুল যখন আঁচড়াচ্ছ কিংবা চুল ধুচ্ছ গোছা গোছা চুল পড়ছে, এছাড়াও মাথায় ইনফেকশান হয়ে যাচ্ছে অথবা মাথায় উকুন হয়ে যাওয়া এবং মাথায় দুর্গন্ধ, চুলে দুর্গন্ধ কিংবা চুলে খুশকি হয়ে যাওয়া, এই সমস্ত নানান কারণে কিন্তু হেয়ার ফল হয়। আর তার সাথে সাদা পাকা চুলের সমস্যা তো আছেই, সব মিলিয়েই মাথা ফাঁকা হয়ে যাচ্ছে। তাহলে কি উপায় করা যায়? আজকের এই হেয়ার টনিকটা লাগিয়ে দেখো, 3 দিনে তোমাদের চুল পড়া বন্ধ করে দেবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। এবং এটি যদি প্রত্যেক দিন মাথায় স্নান করার আগে মাখতে পারো, তোমরা দেখবে 3 দিনে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজানো আরম্ভ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হেয়ার গ্রোথ হবে, হেয়ার লম্বা হবে। তো এখানে নিয়ে নেবে প্রায় 2 কাপ মতন জল, তার মধ্যে হাফ চামচ চা পাতা দেবে। যে নর্মাল চা পাতা, ওই যে কালো চা পাতা যেটা আমরা খেয়ে থাকি, প্রত্যেক দিনই চা খেয়ে থাকি, সেই চা পাতা 1 চামচ দেবে, হাফ চামচ দেবে এর মধ্যে মেথি। এই হেয়ার টনিকটা দুর্দান্ত হচ্ছে, দারুণ সুন্দরভাবে কাজ করে। এটা আমি অনেক বছর আগে এই ভিডিও একবার দিয়েছিলাম, আর যারা ব্যবহার করেছে সামনাসামনি আমাকে বলেছে তারা যে তাদের সত্যি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছে, এবং আমি নিজেও ব্যবহার করে দারুণ রেজাল্ট এটাতে পেয়েছি। এরপর এটি গ্যাসে বসাবে আর আস্তে আস্তে এটাকে একটু ফোটাবে খুব ভালো করে। এই চায়ের নির্যাস আর এই যে মেথির নির্যাসটা যেন জলে চলে আসে ভালো মতন। বন্ধুরা, এই চা পাতা চুলের গোড়াকে তো মজবুত করেই, সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করে। আচ্ছা, এরপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে, এই দেখো, এগুলো হচ্ছে লবঙ্গ। লবঙ্গ চুলের দুর্গন্ধ দূর করে, লবঙ্গ হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে, যার ফলে কি হয়, হেয়ার গ্রোথটা ভালো হয়, চুল মজবুত হয়। যাদের খুব পাতলা চুল, খুব একদম দেখবে সরু সরু পাতলা পাতলা উস্কো খুস্কো চুল, সেই চুল কিন্তু হেলদি হবে, নতুন চুল গজাবে এবং সেই চুলটা হবে খুবই হেলদি, খুব মোটা চুল হবে। তো এই লবঙ্গর কিন্তু দারুণ কার্যকারিতা। লবঙ্গর মধ্যে যে একটা তেল থাকে, এই ক্লোভ অয়েল হেয়ারের জন্য ভীষণ ভীষণ ভালো, হেয়ার গ্রোথের জন্য খুব উপকারী হচ্ছে। তো আমাদের এখানে লাগবে লবঙ্গ। লবঙ্গ তোমরা 10-12টা মতন নিয়ে নেবে। আর এই 10-12টা লবঙ্গ এই যে জলটা কিছুটা আগে ফুটিয়ে নেবে, যখন জলটা কিছুটা ভালো মতন ফুটে যাবে, এরপর এর মধ্যে আমরা 10-12টা মতন লবঙ্গ দিয়ে দেবো। এটি তৈরি করে বন্ধুরা তোমরা বাইরে রাখতে পারো, তবে বাইরে 4-5 দিনের বেশি রাখতে পারবে না। আর যদি সপ্তাহ দু সপ্তাহের জন্য বানিয়ে রাখতে চাও তাহলে অবশ্যই এটাকে ফ্রিজে রাখবে। যখন যখন লাগাবে ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে অন্তত বার করে রাখবে। নর্মাল টেম্পারেচারে এসে গেলে তারপর এই হেয়ার টনিকটা চুলের গোড়াতে লাগাবে ভালো করে। দেখো ভালো করে লবঙ্গ দিয়ে এটাকে ফুটিয়ে নেবে ভালো করে, 8-10টা লবঙ্গ এর মধ্যে দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ প্রায় 1 মিনিট মতন ফোটাবে। তারপর এটিকে ঠান্ডা করে নেবার পরে এটিকে ছেঁকে নেবে ভালো করে। আর এইভাবে ভালো করে ছেঁকে নেবে। আর বাকি যে চা পাতা লবঙ্গ মেথিটা আছে এটা আর কোনো কাজে লাগবে না, তাই এটাকে গাছের গোড়াতে তোমরা দিয়ে দিতে পারো। আর এই জলটা ছেঁকে ঠান্ডা করে নিয়ে একটা কৌটো একটা শিশিতে ভরে রাখতে পারো, অথবা কোনো বাটির মধ্যে ঢাকা দিয়েও রেখে দিতে পারো। বাইরে 4-5 দিন রাখতে পারো, তার বেশি রাখলে নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজে রাখতে হলে কৌটোয় ভরে ফ্রিজে রেখে দিতে পারো। তবে তার আগে এর মধ্যে মেশাও অবশ্যই 1 চামচ নারকোল তেল। শুধু তেল মাথায় মাখলে, শুধু নারকোল তেল মাথায় মাখছো সেই রকম উপকার কিন্তু পাবে না, হেয়ার গ্রোথও সেইভাবে হবে না এবং চুল কালোও হবে না। এইরকমভাবে যদি তেলটি মাখতে পারো এইরকম একটা হেয়ার টনিকের সাথে মিশিয়ে, তাহলে সেই চুলের উপকার, সেই চুল অনেক বেশি ভালো হবে এবং এই হেয়ার টনিক চুলের অনেক বেশি গ্রোথও করবে তোমাদের। এটা বাচ্চা, বড়, ছেলে মেয়ে উভয় মাখতে পারে। ছেলেদেরও এখন হেয়ার ফলের সমস্যা হচ্ছে প্রচুর, হেয়ার ফল হয়ে যায়, ছেলেদেরও হেয়ার ফল করে, টাক বেরিয়ে আসে। তো যাদেরই হেয়ার ফল স্টার্ট হয়ে গেছে তারা ছেলেরা তোমরাও কিন্তু এটা অবশ্যই লাগাও মাথায়। সপ্তাহে রোজ না পারো সপ্তাহে দুদিন করে শ্যাম্পু করার আগে এটা মাথায় ভালো করে মেখে নাও, দেখবে তোমাদের চুল পড়াও বন্ধ হয়ে যাবে, চুল খুব হেলদি হবে, স্ট্রং হবে, চুলের গোছ হবে। তো এটা এইভাবে কিছুই না, এইরকমভাবে হাতে নেবে আর এই চুলের গোড়ায় হালকা হালকা করে মাসাজ করবে এটা দিয়ে খুব ভালো করে। কিন্তু মাসাজ করার সময় খেয়াল রাখবে যে অতিরিক্ত রগড়ে মাসাজ করবে না, যাতে চুলের গোড়ায় যেন কোনো ক্ষতি না হয়, তাহলে কিন্তু চুল ভেঙে পড়ে যাবে। তাই আলতো আলতো হাতে ভালো করে মাসাজ করার পরে চুলটা বেঁধে কিছুক্ষণের জন্য রেখে দেবে। 1 ঘন্টা যদি এটা মাথায় মেখে রাখতে পারো দুর্দান্ত রেজাল্ট পাবে। কমপক্ষে আধ ঘন্টা অবশ্যই রেখো এটা, 1 ঘন্টা তার বেশি যদি মাথায় রাখো খুব ভালো হয়। তারপরে চাইলে শ্যাম্পু করে চুল ধুয়ে নিতে পারো, চাইলে নর্মাল শুধু জল দিয়ে চুল ধুয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। শুধু মানে জল দিয়েও চুল ধুলেও চলবে। আর যদি ভাবো যে তেল তেল ভাবটা রাখবে না, তাহলে তোমরা শ্যাম্পু করে নিতে পারো।
হবে। তো এখানে দেখো 1 থেকে 1.5 মিনিট পর এটাকে আমি এবার ধুয়ে
ব্যাস, এটার পরে চুল অবশ্যই ভালো করে শুকিয়ে নেবে। তো আমি এখানে চুল শুকানোর জন্য আর চুলটাকে একটু স্টাইলিশ, একটু ভলিউমাইজ করার জন্য আগারোর হেয়ার ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা ইউজ করে থাকি। আগেও তোমাদের আমি বলেছি, এটা আমার একদম খুবই ফেভারিট একটা জিনিস হচ্ছে। সত্যি বন্ধুরা, কোথাও যেতে হলে কিছু হলে ঝট করে চুলটা ভিজে থাকে, আবার ভিজে চুল দেখবে জট ছাড়ানো খুব মুশকিল হয়, ভীষণ চুল মানে ছিঁড়ে যায়। কিন্তু আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা চুলের কোনো ক্ষতি করে না। এর হিটটাও এত সুন্দরভাবে স্প্রেড করে যে হিটটাও চুলের গোড়ায় কোনো ক্ষতি করে না, অথচ চুল শুকিয়ে যায়, চুল খুব সুন্দর স্টাইলিশও হয়ে যায়, আবার চুলে বেশ সুন্দর একটা ভলিউমে এসে যায়। তো ব্যাস এইভাবে স্নান করে নেবে। আর নিশ্চয়ই তোমরা এখন দেখতে পাচ্ছ, তোমরা আমার 1-2 মাস আগের ভিডিও দেখবে আর এখনের ভিডিও দেখবে, আমার চুলের লেন্থ কিন্তু বেড়ে গেছে অনেকটা। তো প্রায় 2 ইঞ্চি মতন, 2-2.5 ইঞ্চি মতন চুলের লেন্থটা বেড়ে গেছে। তো এটা ট্রাই করো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।